আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আপনাদের জন্য আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আসলাম, কাতল মাছের রেসিপি। প্রথমত মাছগুলো ভালো করে দিয়ে পরিষ্কার করে নিলাম। শুধু মাথায়ের পেটের মাংসটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমত ডেকচিতে তেল দিয়ে আধা কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে হালকা ভেজে দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পানি দিয়ে ভালো করে কষাইতে হবে। কষানো হয়ে গেলে মাছ মরিচগুলা যখন কষানো একদম হয়ে যাবে, উপর উপরে তেল চলে আসবে, তখন কাঁচা মরিচ ফালে আর টমেটো ফালে দিয়ে আর একটু কষিয়ে তারপর মাছগুলা দিয়ে দিবেন। মাছগুলা দিয়ে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে তারপর ছোটো করে ডাংনা দিয়ে রান্না করবেন। যখন মাছ থেকে পানি বের হয়ে যাবে তখন স্বাদ মতো লবণ অ্যাড করে সামান্য পানি দিয়ে ছোটো করে রান্না করবেন। নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামাই পরিবেশন করবেন। আপুরা ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।